আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, Marhaba ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা ভালোবাসা। আজকের বিষয়টি ইউএসএ ভিসা। ইউএসএ ভিসা আবেদনের ধাপে ধাপে যে গাইড, এই বিষয়টি নিয়েই আজকে আমাদের পূর্ণাঙ্গ একটি ভিডিও এবং টোটাল ডকুমেন্টেশন এখানে প্রোভাইড করা হবে। কিভাবে আপনি সহজে আপনার ভ্রমণের পরিকল্পনা করতে পারেন এবং ভিসাটি নিতে পারেন অতি সহজে। চলুন ভিডিওটি সম্পূর্ণভাবে দেখি এবং গ্যাদার করি সকল ডকুমেন্টেশন। মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণের পরিকল্পনা করছেন কিন্তু ভিসা প্রক্রিয়া নিয়ে দ্বিধায় আছেন? চিন্তা করবেন না, এই ভিডিওতে আমি আপনাকে ইউএসএ ভিসার আবেদনের ধাপগুলো সহজভাবে বুঝিয়ে দেব। চলুন শুরু করি। ভিসার ধরনসমূহ। ভিসার ধরন সম্পর্কে জেনে নেই। সাধারণত যে ভিসাগুলা বেশি আবেদন করা হয় সেগুলো হলো B1 visa, এটি হলো ব্যবসায়িক ভিসা, যেটা ব্যবসার উদ্দেশ্যে যায়, business visa. Number 2 B2 visa. B2 visa পর্যটন, অ্যাজ লাইক ভিজিট ভিসা, চিকিৎসা, মেডিকেল ট্যুরিজম, অথবা রিলেটিভদের, আত্মীয় স্বজনদের দেখা করার জন্য যে ভিসাটা অ্যাপ্লাই করা হয়। আর আছে F1 visa, যেটি হলো ছাত্রছাত্রীদের জন্য। আপনার ভ্রমণের উদ্দেশ্য অনুযায়ী সঠিক ভিসা নির্বাচন করুন। সঠিক ভিসা নির্বাচন করুন। সকল লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সকল ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। ভ্রমণের উদ্দেশ্য অনুযায়ী সঠিক ভিসা নির্বাচন করতে ইউএসএ এম্বাসির অফিসিয়াল ওয়েবসাইট আপনাকে ভিজিট করতে হবে। DS-160 form পূরণ। DS-160 হলো অনলাইন নন ইমিগ্রেন্ট ভিসার অ্যাপ্লিকেশন ফর্ম। এটি সাবধানে পূরণ করুন, কারণ ছোটোখাটো ভুলও আবেদন বাতিলের কারণ হতে পারে। ফর্ম পূরণ শেষে নিশ্চিতকরণ পৃষ্ঠাটি প্রিন্ট করে রাখুন।
ধাপ নাম্বার 3, ভিসার ফি প্রদান করুন। ভিসার ফি জমা দিন, যা ভিসার ধরনের উপর নির্ভর করে। রিসিপ্টটি সংরক্ষণ করুন, কারণ এটি পরবর্তী ধাপে প্রয়োজন হবে। ধাপ নাম্বার 4, অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করুন। ইউএসএ এম্বাসির পোর্টাল লগ ইন করে দুইটি অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। Number 1, visa application centre VAC, biometric আঙ্গুলের ছাপ এবং ছবির জন্য। নাম্বার 2, এম্বাসি অর কনসুলেট সাক্ষাৎকার ভিসা ইন্টারভিউ এর জন্য। ধাপ নাম্বার 5, ভিএসি অ্যাপয়েন্টমেন্টে যান। নির্ধারিত দিনে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে যেতে হবে এবং বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আপনার পাসপোর্ট, DS-160 confirmation এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে যেতে হবে। ধাপ নাম্বার 6, ভিসা সাক্ষাৎকার দিন। এরপর আপনার সাক্ষাৎকার প্রশ্নের সঠিক এবং স্পষ্ট উত্তর। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যান, যেমন passport, DS-160 confirmation, appointment letter, আর্থিক প্রমাণপত্র যেমন ব্যাংক স্টেটমেন্ট, আপনার নিজ দেশের সাথে সম্পর্কিত প্রমাণ, জমির দলিল, চাকরির চিঠি ইত্যাদি। কাগজপত্র এবং সাক্ষাৎকারের ভিত্তিতে ভিসা কর্মকর্তারা সিদ্ধান্ত নেবেন। ভিসা প্রসেসিংয়ের জন্য অপেক্ষা করুন। এটি হচ্ছে নাম্বার 7 ধাপ নম্বর। আপনার সাক্ষাৎকারের পরে ভিসার আবেদন প্রসেসিং শুরু হবে। তখনই বুঝতে পারবেন আপনি ভিসাটি পাচ্ছেন কি পাচ্ছেন না। সাধারণত কয়েকদিন সময় লাগে, তবে কিছু ক্ষেত্রে এটি বেশি সময় নিতে পারে যদি আপনি ভিসা পাওয়ার উপযোগী হন। ধাপ নাম্বার 8, পাসপোর্ট সংগ্রহ করুন। যদি ভিসা মঞ্জুর হয় তাহলে আপনাকে পাসপোর্ট সংগ্রহের জন্য জানানো হবে। ভিসার বিবরণ যাচাই করুন যাতে কোনো ভুল না থাকে। সফল আবেদন করার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আপনার আবেদন সফল করার জন্য এই বিষয়গুলো যদি আপনি একটু মাথায় রাখেন তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। নাম্বার 1, সাক্ষাৎকারে সততা বজায় রাখুন অলওয়েজ। ভুল তথ্য দিলে নিষিদ্ধ হতে পারেন।
ব্যানও হতে পারেন। নাম্বার 2, ভ্রমণের উদ্দেশ্য এবং নিজ দেশে ফেরার পরিকল্পনা স্পষ্টভাবে জানাবেন। নাম্বার 3, কাগজপত্র ভালোভাবে প্রস্তুত রাখুন। ছোট্ট একটি ভুলও বিলম্বের কারণ হতে পারে। নাম্বার 4, ভ্রমণের নির্ধারিত তারিখের কমপক্ষে 3-4 সপ্তাহ আগে আবেদন করুন। এইটুকু। ইউএসএ ভিসার প্রক্রিয়াটা যদি পরিকল্পিত হয় তবে খুবই সহজ। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয় তবে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করুন। আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শুভযাত্রা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।